iPhone ব্যবহার করার ক্ষেত্রে আমরা অনেকেই কমন কিছু ভুল করে থাকি, যে ভুলগুলো কখনোই করা আমাদের উচিত না। সাধারণত আমরা কম বেশি অনেক ইউজার রয়েছি যারা all time low power mode on করে রাখি। আমরা ভাবি Low power mode অন করে রাখলে আমাদের ফোনের ব্যাটারি বেশি সময় বাঁচবে এবং আমরা বেশি সময় ব্যাটারি লাইফ পাবো। এই ভুলটা আমরা অনেকেই করে থাকি। এখন আপনি যখন Low power mode অন করেন, সাথে সাথে আপনার ডিভাইসটা কিন্তু একটু স্লো হয়ে যায়, যার দরুন আপনার ফোনে যদি ওয়াইফাই কানেক্ট থাকে, মোবাইল ডেটা থাকে, তারপর হচ্ছে ব্লুটুথ বলেন বা আপনার মোবাইলের সিপিইউ, জিপিইউ সব কিন্তু একটু স্লো কাজ করে এবং এই স্লো কাজ করার কারণে আপনি পারফরমেন্স একটু কম পান, যেটা হয়তো আপনি বুঝতে পারেন না, বাট এটা আপনার ডিভাইসের উপর এফেক্ট পড়ে। আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। অলরেডি আমি গিকবেঞ্চে সিপিইউ জিপিইউ রেজাল্ট চেক করেছি। এটা হচ্ছে Low power mode অফ থাকা অবস্থায়। দেখেন এখানে Low power mode অফ রয়েছে এবং এখানে সময় 6টা 48 মিনিট এবং এখানে সিঙ্গেল কোর স্কোর হচ্ছে 2159 এবং মাল্টি কোর স্কোর হচ্ছে 5780। এটা হচ্ছে Low power mode অফ থাকা অবস্থায়। এখন আমি Low power mode যখন অন করলাম, দেখেন এখানে Low power mode অন হয়েছে এবং ব্যাটারিতে হলুদ আইকন শো হয়েছে এবং এখন সময় হচ্ছে গিয়ে 6টা 52 মিনিট, মানে এটা 4 মিনিটের ভিতরে আমি দ্বিতীয় রেজাল্টটা শো করাইছি এবং এখানে সিঙ্গেল কোর স্কোর হচ্ছে অনলি 883, যেখানে আগে ছিল 2159 এবং সেইখানে মাল্টি কোর স্কোর আসছে অনলি 3285, যা আগে ছিল 5780। তো আপনারাই দেখতে পেলেন যে এখানে ডিফারেন্টটা কতটুকু আসে, যেখানে আপনার ফোনের যে পারফরমেন্স রয়েছে যেটা Low power mode অন করার কারণে অনেক কমে যায়। তাই Low power mode তখনই অন করবেন যখন আপনার ফোনের ব্যাটারি লেভেল 30% থেকে 20% চলে আসবে। ওই মুহূর্তে যদি আপনি Low power mode অন করেন সেটা ঠিক আছে, বাট নর্মালি যদি আপনি রেগুলার দৈনন্দিন ব্যবহার করার ক্ষেত্রে Low power mode অন করে রাখেন, এটা আপনার ডিভাইসের উপর এবং আপনার ফোনের পারফরমেন্সের উপরে অনেকটাই এফেক্ট আসবে। এছাড়া আরও একটা কমন ভুল করে থাকি, সেটা হচ্ছে অ্যাপ সুইচারে মাল্টিটাস্কিং যে আমরা অ্যাপগুলো ওপেন করে থাকি সেগুলো কিন্তু এখানে থেকে যাচ্ছে। নর্মালি দেখেন আমি এখানে অ্যাপ স্টোর ওপেন করলাম এবং ওপেন করার পর এটা নর্মালি ওপেন হয়ে গেল। প্রথম কিন্তু ওপেন করার সময় একটু লোডিং হয়। এখন আমি এটা ক্লোজ করলাম। ক্লোজ করার পর যদি আমি এই যে অ্যাপ সুইচার থেকে এটা রিমুভ করে দেই, এখন নেক্সটে আবার যখন আমি অ্যাপ স্টোর অ্যাপটা ওপেন করবো, এটা রিলোড হলো এবং এই রিলোড হওয়ার কারণে কিন্তু সিপিইউ, জিপিইউ এবং ফোনের ব্যাটারির উপর এফেক্ট পড়ে। সেমভাবে আমি কিছু অ্যাপ ব্যবহার করার পর যখন আবার সেই অ্যাপটা ওপেন করলাম, এখন কিন্তু রিলোড হলো না, কারণ এটা অলরেডি অ্যাপ সুইচারে ছিল, যেখান থেকে আমি জাস্ট এটা ফ্রিজ অবস্থা থেকে আবার সচল করলাম। আবারও দেখেন এটা যখন ওপেন করলাম এটা রিলোড হলো, এটা আবার নতুন করে ওপেন হলো। বাট যখন আমি এটা শুধুমাত্র ক্লোজ করে বের হয়ে যাব, এরপর নেক্সট ডে অনেক সময় পর, সেটা কয়েকদিন পরও হতে পারে, যখন আবার সেই অ্যাপগুলো ওপেন করব, সেই ক্ষেত্রে কিন্তু জাস্ট একটা ফ্রিজ থাকবে এবং ফ্রিজ হওয়া অবস্থায় এটা ওপেন হবে। এই ক্ষেত্রে আপনার ফোনের জিপিইউর উপর এটা এফেক্ট পড়বে না, জাস্ট ওইখান থেকে অ্যাপেলের সিস্টেমটা এরকম, জাস্ট এই অ্যাপ সুইচারের থেকে যারা রেগুলারলি এই অ্যাপগুলো ক্লোজ করেন, এগুলো ক্লোজ করবেন না, এগুলো রেখে দিবেন। এতে করে আপনার ফোনের উপর চাপ কম পড়বে, আপনার ফোনের ব্যাটারির উপর এফেক্ট কম পড়বে। বর্তমান সময়ে কম বেশি সকলেই আমরা ইসিম ব্যবহার করে থাকি, তাই ফোন চুরি হয়ে গেলেও কিন্তু এই সিমগুলো খুলে ফেলার কোনো সম্ভাবনা নাই। বাট চাইলে কিন্তু চোর অ্যারোপ্লেন মোড অফ করে দিলে কিন্তু সিমগুলো অফ হয়ে যাবে। যেমন চোর যদি চায় আপনার ফোনটি চুরি করার পর অ্যারোপ্লেন মোডে ক্লিক করলেই কিন্তু এটা অফ হয়ে যায়। তো এই যে কন্ট্রোল সেন্টারটা থেকে অবশ্যই এটা করতে হবে। এখন এই কন্ট্রোল সেন্টারে যদি ওপেন করতে না পারে তাহলে তো আর এটা অ্যারোপ্লেন মোড অন করাই যাবে না। তো এর জন্য একটা সেটিংস রয়েছে, যেটা আপনি যদি করে রাখেন তাহলে আপনি যখন ফোন আনলক করবেন ওই মুহূর্তেই শুধুমাত্র কন্ট্রোল সেন্টার ওপেন হবে, এর বাইরে কখনোই অন্য কেউ এটা করতে পারবে না। এই জন্য সেটিংস থেকে আপনাকে চলে যেতে হবে ফেস আইডি অ্যান্ড পাসকোড অপশনে। এরপর এখানে আপনার ফোনের পাসকোড দিয়ে এন্টার করবেন। এরপর নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে এখানে একটা অপশন রয়েছে কন্ট্রোল সেন্টার নামে। জাস্ট এই কন্ট্রোল সেন্টারের পাশে যে টগলটি অন করা রয়েছে আপনি এটাকে অফ করে দিবেন। তো এটা অফ করার পর নেক্সটে যখন আপনার ফোনটি লক থাকবে, যেহেতু আপনার ফোনটি চুরি হয়েছে আপনি ধরে নেন, এবং ফোনটি লক থাকবে এবং লক থাকা অবস্থায় এখন চোর যদি চায় যে কন্ট্রোল সেন্টার ওপেন করে আপনার সিম মোবাইলটি অ্যারোপ্লেন মোডে দিয়ে দিবে, যাতে করে আপনি ফোন করলেও কেউ বুঝতে না পারে, কিন্তু এটা কিন্তু আর পসিবল না, কারণ এখন কিন্তু কন্ট্রোল সেন্টার হাজার চেষ্টা করলেও কিন্তু ওপেন হবে না। সেমভাবে কিন্তু নোটিফিকেশন সেন্টারও অফ করার সিস্টেম রয়েছে সেম অপশন থেকে। এখন আপনি এটাকে সিকিউর ভাবতে পারেন, কেননা এটা কোনোভাবেই সম্ভব না যতক্ষণ পর্যন্ত আপনি ফেস আইডি দিয়ে ফোনটি আনলক করবেন তারপর এটা করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনি ছাড়া আপনার অবর্তমানে কেউ আপনার ফোনের কন্ট্রোল সেন্টার ওপেন করতে পারবে না। এটা আপনার ফোনটির সিকিউরিটির জন্য এটা করে রাখতে পারেন, যাতে করে নেক্সটে কখনো বাই এনি চান্স যদি আপনার ফোনটি হারিয়ে যায়, চুরি হয়ে যায়, সেই ক্ষেত্রে যাতে কখনোই চোর আপনার ফোনের যে অ্যারোপ্লেন মোড অপশনটা রয়েছে এটা যাতে অন করতে না পারে এবং আপনার সিমগুলো যাতে অফ করতে না পারে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আশা করব এই ভিডিওতে শেয়ার করা এই তিনটা টিপস আপনাদের জন্য অনেক উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।